আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের এই রেসিপিটি কিভাবে তৈরি করলে সবচেয়ে বেশি মজার হবে এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে কিভাবে খেতে পারবেন তাই নিয়েই আমার আজকের এই ভিডিওটি। আশা করছি সকলের কাছে রেসিপিটি খুবই পছন্দ হবে। এখানে আমি দুই কেজি কাঁচা জলপাই সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আচারের জন্য মশলা তৈরি করতে এখানে আমি পাঁচফোড়নের সাথে অল্প পরিমাণ জিরা, কয়েকটা শুকনা মরিচ এবং চার পাঁচটা এলাচ ভেজে নিয়েছি এবং এগুলোকে আমি একত্রে গুঁড়ো করে নিব। আজকের আচারের রেসিপিটি তৈরি করতে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল এবং তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ, দুই তিন টুকরো দারচিনি এবং কয়েক টুকরো তেজপাতা। দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব এবং কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে রাখা জলপাই। জলপাইগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। যে কোনো আচার তৈরির ক্ষেত্রে আচারটি একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, নয়তো আচারের নিচে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর এর ফলে আচারের টেস্টও নষ্ট হয়ে যেতে পারে। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি আচারের মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও ভালোভাবে আচারটা নেড়ে দিব। আর এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ গুড় অ্যাড করে দিচ্ছি। এতে করে আচারের সুন্দর একটা কালার আসবে এবং পাশাপাশি আচারের স্বাদটাও বাড়বে। আচারের মধ্যে চিনি এবং গুড় অ্যাড করার ফলে আচারটা একটু লিকুইডই হয়ে যাবে, এতে করে ভয়ের কিছু নেই। কিছুক্ষণ জাল করার পরে এমনিতেই পানিটা কমে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ। আপনারাও মনে করে অবশ্যই আচারে লবণটা দিয়ে দিবেন, কারণ এতে করে আচারের স্বাদটা আরও বাড়বে। এখন আচারটাকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে।
আচারের পানিটা কিছুটা কমে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আচারের জন্য তৈরি করে রাখা আসল মশলাটা। মশলাটা আচারের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে। আচারের মধ্যে মশলাটা দেওয়া হয়ে গেলে এখন খুব ভালোভাবে আচারটাকে নেড়ে দিতে হবে এবং এভাবেই আচারটাকে জাল করতে করতে আচারের পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার আচারটা এখনও কিছুটা নরম রয়েছে, আর তাই আমি আচারটাকে আরেকটু ভেজে নিব এবং যতক্ষণ না পর্যন্ত আচারের চারপাশে তেল উঠে আসে ততক্ষণ পর্যন্ত আচারটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আচারের প্রায় কালার চলে এসেছে এবং আচারের চারপাশেও তেল চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন আচারটা আগের মতো আর নরম নেই। এ পর্যায়ে আমার আচার তৈরির কাজ প্রায় শেষ। আর আপনারাই দেখুন আচারে কি সুন্দর একটা কালার এসেছে, একদম দেখেই যেন লোভ লাগিয়ে ফেলার মতো। আমার এই আচারের রেসিপিটি ফলো করে তৈরি করলে বাড়তি আর কোনো কিছুই করতে হবে না। শুধুমাত্র আচারটিকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে যে কোনো বক্সে বা কাচের জারে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। সো আমার তৈরি এই আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।